এখন আমি দেখাবো কিভাবে আপনি চাইলে ঘরে বসে মোবাইল দিয়ে কিন্তু আবেদনটি করতে পারেন। তো এই মুহূর্তে যে পেজটি দেখতে পাচ্ছেন মাতৃত্বকাল ভাতার যে আবেদনের ওয়েবসাইট, সেখানে আমি রয়েছি। আপনারা যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সরাসরি প্রবেশ করে কিন্তু মোবাইল দিয়ে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী সময়ে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনার কাছে সর্বপ্রথম চলে যায়।
পেজটিতে একটি ফর্ম দেখতে পাচ্ছেন। তো ফর্মটিতে রয়েছে অনলাইনে আবেদন, ব্যক্তিগত তথ্য, স্টার চিহ্নিত ঘরগুলো আবশ্যক। মানে এখানে বলা হচ্ছে যে লাল স্টারযুক্ত যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো অবশ্যই পূরণ করতে হবে। এগুলো পূরণ না করলে আপনি কিন্তু অনলাইনে আবেদনটি করতে পারবেন না। তো এখানে বলা হচ্ছে অর্থ বছর প্রথমে দেখতে পাচ্ছেন, এখানে আমরা অর্থ বছরটি দিয়ে দিব। তো যেহেতু এখন অর্থ বছর 2022-23 চলছে, আমরা 22-23 দিয়ে দিব। দেন এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে আমরা দিয়ে দিব। দেন তারপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে আমার জন্ম তারিখটি দিয়ে দিব। দেন দেখতে পাচ্ছেন নাম বাংলায়, এখানে আমার নামটি দিয়ে দিব, মানে আপনার নামটি দিয়ে দিবেন, যার নামে আবেদনটি হবে তার নামটি দিয়ে দিবেন। দেন ইংরেজিতে এই নামটি দিয়ে দিবেন। দেন আপনার পিতার নামটি দিয়ে দিবেন। দেন আপনার মাতার নামটি, এগুলো বাংলাতেই দিয়ে দিবেন। দেন স্বামীর নাম অবশ্যই দিতে হবে, আপনি আপনার স্বামীর নামটি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দিয়ে দিবেন। দেন এখানে ব্যাচ, ও আপনি কোন ব্যাচে রয়েছেন, জুলাই 16 জুন 2017 না, আপনাকে অবশ্যই দিতে হবে ব্যাচ জুলাই 21 জুন 2022, এই ব্যাচ আপনাকে অবশ্যই দিতে হবে। দেন তারপর যে নামে পরিচিত, আপনাকে যে নামে সবাই চিনে জানে সেই নামটি আপনার ডাক নামও বলতে পারেন, তো এই নামটি আপনি চাইলে দিতে পারেন। আবার না চাইলে বা আপনি যদি না দিতে চান তাহলে না দিলেও চলবে, যেহেতু আপনার এখানে স্টার মার্ক নেই। দেন জন্মস্থান, আপনি আপনার জন্মস্থানটি দিয়ে দিবেন। জন্মস্থান, তো আপনি আপনার এখানে জন্মস্থানটি দিয়ে দিবেন। ধর্ম, আপনার ধর্মটি দিয়ে দিবেন, ইসলাম হলে ইসলাম, হিন্দু ধর্ম হলে হিন্দু ধর্ম। দেন মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে, আপনার মোবাইল সচল মোবাইল নাম্বারটি খুব সুন্দরভাবে এখানে বসিয়ে দিবেন। দেন শিক্ষাগত যোগ্যতা, আপনি যতটুকুই পড়াশোনা করেছেন ততটুকুই দিয়ে দিবেন। দেন দেখতে পাচ্ছেন রক্তের গ্রুপ, আপনার যে গ্রুপটি রয়েছে সেই গ্রুপটি কিন্তু আপনি দিয়ে দিবেন। রক্তের গ্রুপ যদি আপনি না দিতে চান না দিলেও চলবে, কেননা আমি আগেই বলেছি যে স্টার মার্ক যেগুলো রয়েছে এগুলো অবশ্যই পূরণ করতে হবে। যেহেতু রক্তের গ্রুপে এখানে স্টার মার্ক নেই এবং কি শিক্ষাগত যোগ্যতার মধ্যেও স্টার মার্ক নেই, তো আপনি চাইলে এগুলো না দিলেও চলবে। এছাড়া দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই দিতে হবে। দেন এরপর দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, তো আপনার বর্তমান ঠিকানা এবং কি স্থায়ী ঠিকানা যদি আলাদা হয়ে থাকে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী কিন্তু দিয়ে দিবেন। আর যদি একই থাকে সেটা আপনি চাইলে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হিসেবে ব্যবহার করতে পারেন। তো ঠিকানাটি ভালোভাবে দিয়ে দিবেন ঠিক একই রকমভাবে। তো পোস্ট কোডটা অবশ্যই দিবেন, আপনার জাতীয় পরিচয়পত্রের যে ব্যাকপার্টটি রয়েছে সেখানে একটি পোস্ট কোড দেখতে পাবেন, তো পোস্ট কোডটি সুন্দরভাবে দিয়ে দিবেন। তো বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা যদি একই থাকে তাহলে স্থায়ী ঠিকানার পাশে দেখতে পাচ্ছেন একই, তো একই টিকমার্ক দিয়ে আপনি চাইলে দিতে পারেন, দিলেই কিন্তু আপনার স্থায়ী ঠিকানা পূরণ করতে হবে না, বর্তমান ঠিকানা যা পূরণ করবেন সেটাই কিন্তু এখানে শো করবে। দেন তারপর দেখতে পাচ্ছেন আর্থসামাজিক তথ্য, তো এটা কিন্তু অবশ্যই দিতে হবে। পরিবারের প্রথম রোজগারী মহিলা, তো আপনি দিয়ে দিবেন হ্যাঁ না না, তো হ্যাঁ হলে হ্যাঁ দিয়ে দিবেন, না হলে না দিয়ে দিবেন। দেখ মাসিক আয় দিয়ে দিবেন কমপক্ষে সর্বোচ্চ ৮,০০০, তো এর বেশি দিলে কিন্তু আপনি আবেদন করলে কিন্তু কোনো লাভ হবে না। তো অবশ্যই ৮,০০০-এর নিচে আপনি যত খুশি মন চায় তত টাকা দিয়ে দিবেন। প্রতিবন্ধী আপনি যদি কোনো প্রকার কোনো সমস্যায় থাকেন তো অবশ্যই প্রতিবন্ধী হলে হ্যাঁ দিবেন, না হলে না দিয়ে দিবেন। দেন বাসস্থান আছে কিনা, যদি বাসস্থান থাকে হ্যাঁ দিবেন, আর না থাকলে না দিবেন। দেন কৃষিজমি থাকে তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না থাকে তাহলে না দিয়ে দিবেন। তো বয়সটা এখানে আপনার উল্লেখ করে দিবেন, আপনার কত বছর বয়সে আছেন বা বয়সটা, এমনকি এখানে বয়সটা উল্লেখ করে দিবেন। দেন গর্ভধারণ ক্রম, তো আপনার কি প্রথম বাচ্চা নাকি দ্বিতীয় বাচ্চা বা দ্বিতীয় গর্ভধারণ, এটাই বোঝানো হয়েছে। তো এখানে সিলেক্ট করে দিবেন। এখানে আপনি তারিখটি দিয়ে দিবেন, যেই তারিখে আপনার প্রথম গর্ভধারণ টাইম সেই সময়টা এখানে দিয়ে দিবেন। দেন পেমেন্টের তথ্য, অবশ্যই আপনাকে পেমেন্টের তথ্য দিতে হবে, যেমন পেমেন্টের ধরন দিতে হবে, ব্যাংকিং নাকি মোবাইল ব্যাংকিং নাকি ব্যাংকিং। তো আপনার মোবাইল ব্যাংকিংয়ের সবচেয়ে বেশি সুবিধা, আপনি চাইলে বিকাশ, রকেট, নগদ যে কোনো এনি নাম্বার চাইলে এখানে দিয়ে দিতে পারেন। দেন দেখতে পাচ্ছেন হিসাব নাম্বার, তো এখানে হিসাব নাম্বার দিয়ে দিবেন। দেন দেখতে পাচ্ছেন হিসাব নং, তো আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করে থাকেন তাহলে বিকাশ, রকেট রয়েছে, আপনি বিকাশ চাইলে সিলেক্ট করতে পারেন। তো এগুলো ব্যবহার করে কিন্তু দেন তারপর ছবি, এখানে ছবি আপলোড করে দিবেন। তো ছবি আপলোড করা হয়ে গেলে দেন এখানে স্বাক্ষরটা আপলোড করবেন। সংযুক্তি, তো আমি আগে বলেছি যে কী কী সংযোগ করতে হবে আবেদনটি করার জন্য। যদি আপনার মনে হয় যে আপনি ভুলে গেছেন বা আপনি জানতেছেন না, তাহলে অবশ্যই কিন্তু আপনি চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে যে কী কী কাগজ লাগবে আবেদনটি করার জন্য সেই ভিডিও থাকবে। তো আপনি ভিডিওটি দেখে দেন এখানে কাগজটি সংযোগ করে দেন সংরক্ষণে ক্লিক করলেই কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে ভাতা পাওয়ার জন্য কিভাবে আবেদন করতে হয়। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।